আসসালামু আলাইকুম। আমি শৈল মাছ দিয়ে আজকে কদু দিয়ে রান্না করব। শৈল মাছটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন খোলান্দা লোবো। শৈল মাছটি ধুয়ে আমি লবণ দিয়ে রেখে দিয়েছি, এখন এটি রান্না করব। আমি পেঁয়াজটি কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচটি কেটে নিয়েছি। কদুটা আমি অল্প অল্প দেব। ভালো করে কদুটা ছিলে নেব আগে আমি। কদুটা আমি কেটে নিব। কদুটা করে কাটবো ছোট ছোট করে, খেতে ভালো লাগবে। ছোট ছোট পিস করে কাটবো, আমি অল্প করে রান্না করব। কদু দিয়ে শীতের দিনে শৈল মাছ অনেক ভালো লাগে। এখন আমি রান্না চলে যাব। এখন আমি তেলটা দিয়ে দিব। আমি সাদা তেল দিয়ে রান্না করব। তেলটা দিয়ে দেব।
পেঁয়াজটি আমি দিয়ে দিব। পেঁয়াজটি আমি ভেজে নেব। তেল আমি একটু কম দিয়েছি, কদু দিয়ে রান্না করব, যে যেরকম খাবেন ওরকম পরিমাণ মতন দিবেন। আমি অল্প অল্প তেল নিয়েছি। আর এই দিব একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আমি একটু ভেজে নেব। আমি এখন আদা রসুন দিয়ে দিব। আমি মাছ আদা রসুন খাই, আমি আদা রসুন দিয়ে দিব একটু অল্প, বেশি না, হালকা আদা রসুন দিয়ে দিব। এক চামচ মরিচের ফাঁকি, এক চামচের কম হলুদের ফাঁকি দিয়ে আমি একটু কষাবো। এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা একটু কষিয়ে নিই। শৈল মাছটা আমি কষিয়ে রান্না করব। দেখি আমার তরকারি মাছটার কী অবস্থা। আমি মাছটা একটু কষাবো, কষিয়ে উঠে ফেলবো, তারপর কদু দিব। আজকে মাছটি আরাম রাখবো, মাছটি আমি আজকে ভাঙবো না, আরাম আরাম রানবো। এখন আমি মাছটি উঠিয়ে ফেলবো, একটা একটা করে উঠিয়ে ফেলবো। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন কদু দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখন কদুটি কষাইয়ে আমি মাছ ঢেলে দিব। আল্লাহ কেউ রিজিক কারোর নেয় না, তা আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন দেখে। আল্লাহ কারোর রিজিক কেউ নেয় না, আল্লাহ পাকে যার যার রিজিক তার তাকে দিচ্ছে। আপনারা একটু পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো, এই আর কি। আমি কদুটা একটু কষাবো। আমি এখন এই দিয়ে দিব, পেঁয়াজের হাই দিয়ে দিব, নতুন আনছে, এটা পেঁয়াজের হাইটা আমি দিয়ে দিব। আমি আর একটু কষাবো কদুটা। শীতের দিনে শৈল মাছের তরকারি অনেক ভালো লাগে খেতে। দেখি আর কি কী অবস্থা আমার তরকারি। এখন আমি এই দিয়ে দেব, আরেকটু কষাবো। আমি এখন এই মাছটা কষিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। সাথে সাথে মাছটা কষানো হবে একটু। আপনারা একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবার করলে আমার এইটা অনেক উৎসাহ বাড়ে। আমিও চাই আপনাদের সাথে এরকম রান্না চ্যানেল কাজ করতে, আমার একটু সুযোগ করে দেন, একটু লাইক একটু সাবস্ক্রাইবার করবেন। আর একটু কষাবো, তারপর আসি। আমি দেখি আমার তরকারিটার কী অবস্থা। আমি এখন পানি দিয়ে দিব। আমি মাছটা অল্প অল্প ভাঙবো, পুরো ভাঙবো না, আরাম রাখার চেষ্টা করব। বিসমিল্লাহ। আমি আর পানি দিব না, এটার ভিতরে রাখবো। আমি আরেকটু পরে দেখতেছি, আরেকটু হবে আমার তরকারিটা। দেখি আমার তরকারিটার কী অবস্থা।
তরকারিটার কালার অনেক সুন্দর আসছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, কারণ অনেক সুন্দর আসছে। কদু দিয়ে বড় শৈল মাছ। আমি এখন ধনেপাতা দিয়ে দিব। এখন আমি ধনেপাতা দিয়ে দিব। কেউ খাইলে দিবেন, না খাইলে স্কিপ করতে পারেন। আমি খাবো তাই দিব। নতুন ধনেপাতা অনেক ঘ্রাণ। আমার তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।